আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি কোয়ান্টাম মেকানিক্সের তৃতীয় নাম্বার অধ্যায়ের একটি প্রশ্ন অর্থাৎ ব্যতিক্রম সাজেশনের তিন পয়েন্ট চার নাম্বার প্রশ্ন দেওয়া আছে psi is equal to e to the power I k r divided by r তরঙ্গ ফাংশনটির জন্য সম্ভাব্যতার ঘনত্ব হিসাব করো। এই প্রশ্নটি অনেক এক গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। চলুন দেখুন এটা আমরা কিভাবে সলভ করতে পারি। তো আমরা সর্বপ্রথম কি আমাদের বের করতে হবে সম্ভাব্যতার প্রবাহ ঘনত্ব। তা আমরা সম্ভাব্যতার ঘনত্বের সূত্র জানি, আমরা জানি আমরা জানি সম্ভাব্যতার ঘনত্ব সম্ভাব্যতার ঘনত্ব S is equal to h cut I minus minus I h cut divided by two m psi star del psi minus psi del psi star. এটা হচ্ছে আমাদের সম্ভাব্যতার ঘনত্ব, সম্ভাব্যতার প্রবাহ ঘনত্ব প্রবাহ ঘনত্ব। তো আমরা এই মাইনাস রাখবো না, তাহলে আমরা কি লিখতে পারবো, উপরে আই দ্বারা গুণ করব, নিচে আই দ্বারা গুণ করব। তাহলে মাইনাস উপরে আমরা আই দ্বারা গুণ করলাম এইচ কাট, নিচেও আমরা আই দ্বারা গুণ করলাম, তাহলে এই I আর এই আই কেটে গেলে আমাদের এই সমীকরণই থেকে যাবে। আর সাই স্টার আর ডেল is equal to আমরা লিখতে পারবো d divided by dx psi minus psi, ডেলের পরিবর্তে আমরা লিখলাম d divided by dx psi star. আশা করি আপনারা এইটুকু বুঝছেন। এখন দেখুন I R I dot গুণ করলে আমাদের কি পাবো, I square পাবো, আর আমরা জানি I square is equal to minus one. তাহলে এই যে মাইনাস ওয়ান আর এই যে সামনে মাইনাস, এই দুটো মিলে হয়ে যাবে প্লাস, তাহলে আমরা প্লাস আর দেওয়া দরকার নাই। তাহলে আমাদের থাকবে কি h cut divided by two m I. আবারও বলি, I R I গুণ করলে আমাদের আসবে I square, I square সমান সমান আমরা জানি মাইনাস ওয়ান, তাহলে ওই মাইনাস আর এই যে সামনে মাইনাস, এই দুই মাইনাসে গুণ হয়ে প্লাস হয়ে গেল। আমাদের এখানে থেকে গেল কি psi star d divided by dx psi minus psi d divided by dx psi star. এটা আমাদের সম্ভাব্যতার প্রবাহ ঘনত্ব। এই সমীকরণে আমরা কিসের মান বসাবো, ওই যে উপরে দেওয়া আছে psi psi is equal to e to the power I k r divided by r, এই মানটা আমরা সাই এর জায়গায় বসাই দিব। তাহলে চলুন আমরা এখন বসাই দিই। তাহলে আমাদের সামনে h cut divided by two m I. আচ্ছা, সাই স্টার ইকুয়াল টু আমরা কি জানি, যদি কখনো আই থাকে তার সামনে মাইনাস আসবে, যদি স্টার থাকে। তাহলে আমাদের এই সমীকরণে আমাদের আই আছে, যেহেতু আই আছে তাহলে এর সামনে মাইনাস আসবে। তাহলে e to the power I star থাকার কারণে, কনজুগেট করা থাকার কারণে জন্য ইমাজিন নাম্বার I এর সামনে একটা মাইনাস আসবে, তাহলে minus I k r divided by r d divided by dx. আমরা এক্স এর সাপেক্ষে করব না অন্তরীকরণ, আমরা অন্তরীকরণ কার সাপেক্ষে, এখানে প্রশ্নে আর এর সাপেক্ষে দেওয়া আছে, তাহলে এক্স এর পরিবর্তে আমরা দিব আর, যেহেতু এখানে আর আছে, এই সাই এই জায়গায় আর আছে, তাহলে আমাদের এখানে সাই আর, আর সাই আর এর পরিবর্তে আমরা সাই এর পরিবর্তে লিখতে পারবো e to the power I k r divided by r. এখানে আমরা একই কাজ করব, তাহলে সাইয়ের মান বসায় দেবো e to the power I k r divided by r d divided by d r. X লিখবো না, কারণ এক্স এর পরিবর্তে আমরা আর এর সাপেক্ষে অন্তরীকরণ করতেছি। আর এখানে লিখবো সাই, এই কনজুগেট থাকার কারণে মাইনাস আসবে আই এর সামনে একটা, আর ডিভাইডেড বাই আর। আশা করি আপনারা সবাই বুঝছেন এই পর্যন্ত। তারপরে দেখুন আমরা কি করি। তো দেখুন বন্ধুরা, এখানে আমাদের আর, এখানেও আমাদের আর, তাহলে এই আরটা আমরা কমন নিতে পারি, তাহলে আমরা কমন নিব, তাহলে h cut divided by two M I, আমরা কমন নিব কি ওয়ান ডিভাইডেড বাই আর আমরা কমন নিলাম, তাহলে থেকে গেল কি দেখুন e to the power minus I k r, এটা থেকে গেল। আর আমাদের এখন কি করতে হবে, এটা আমরা কার সাপেক্ষে অন্তরীকরণ করব, আমরা অন্তরীকরণ অন্তরীকরণ করব কার সাপেক্ষে, দেখুন আমরা অন্তরীকরণ করব ই টু the পাওয়ার আর এর সাপেক্ষে। তাহলে ই টু the পাওয়ার আর এর সাপেক্ষে অন্তরীকরণ করলে আমরা কি পাচ্ছি, e to the power e to the power আরই পাবো একটা, তাহলে e to the power r, e to the power r মানে ই টু the power x, মনে করুন এটা ই টু the power x, তাহলে ই টু the পাওয়ার এক্স কে অন্তরীকরণ করলে ই টু the পাওয়ার এক্সই পাওয়া যায়। E to the power x I k r into, আবার এই টু যাকে আমরা এক্স ধরলাম সে এক্স না, তাহলে I K R R minus, এখানে আমাদের একই কাজ, আমরা কি করব এখান থেকে, এখানে আমরা এক কি থাকে গেল এখানে e to the power I k r, আর আমাদের এখানে ই টু the পাওয়ার অন্তরীকরণ করলে পাওয়া যাবে, এটা তো ই ছিল, e to the power minus I k r divided by R E to the power আর কে অন্তরীকরণ করলে minus I k divided by r, এটা আমরা অন্তরীকরণ করে পেয়ে গেলাম। তো দেখুন এই লাইনটা আমি আরেকবার বুঝে দেই। আমি সর্বপ্রথম a one divided by R one divided by common নিলাম, সামনে নিলাম, তাহলে এখানে থেকে যাচ্ছে কি এই ওয়ান ডিভাইডেড বাই আরটাকে আমি সামনে নিতে পারি, আমরা প্রথমে নিলাম। আচ্ছা এই লাইনটা আরেকবার আমি করি, তাহলে আমি সর্বপ্রথম এই লাইন আর এই এই আর এই আর আর কমন নিব, তাহলে one divided by h cut square h cut divided by two M I one divided by r আমি কমন নিলাম, তাহলে এখানে থেকে যাচ্ছে কি e to the power I k r আর এখানে ওয়ান ডিভাইডেড বাই আর আছে, সেই ওয়ান ডিভাইডেড বাই আরটা আমি সামনে নিলাম। এখন দেখুন তো ই টু the পাওয়ার এইটা আমরা কার সাপেক্ষে অন্তরীকরণ করব, আর এর সাপেক্ষে এটাকে অন্তরীকরণ করব। তাহলে এইটুকুকে যদি অন্তরীকরণ করি তাহলে e to the power x আসতেছে। তাহলে ই টু the power x এর পরিবর্তে আমরা লিখতে পারবো কি, ই টু the power x এর পরিবর্তে আমরা আমরা জানি d d of x, d d of x e to the power x is equal to লিখতে পারবো ই টু the power x. তাহলে আমরা এটাই লিখবো, তাহলে ই টু the পাওয়ার এক্সই লিখতে পারবো। তাহলে ই এক্স এর পরিবর্তে I K আর, আর যেটাকে আমরা এক্স ধরছি সেটা কি আসলে এক্স ছিল? তা না, এক্স ছিল না। তাহলে আবার আর এর সাপেক্ষে অন্তরীকরণ করলে আমরা পাবো I K. আশা করি আপনারা সবাই বুঝছেন। আবার এখানে মাইনাস, এখানে একই কাজ করব। তাহলে এই আর তো অলরেডি সামনে কমন নিয়ে রাখছি, তাহলে I K আর, এখানে ওয়ান ডিভাইডেড বাই আরটাকে আবার সামনে নিলাম। এখানে আমরা অন্তরীকরণ করবো কাকে, ই টু the পাওয়ার এটাকে, তাহলে ই টু the পাওয়ার ওটাকে ওটাই রাখবে, তাহলে e to the power I K R, আর যাকে আমরা এক্স ধরছি সেটা তো এক্স না, তাহলে এখানে আমরা আসবে মাইনাস I K, তাহলে আসবে এখানে মাইনাস I K. এই ছিল আমাদের এখানে অন্তরীকরণ। এখন আমরা ভিতরে গুণ করে দিব, কেটে দিব। তাহলে h cut divided by two M I গুণন ওয়ান ডিভাইডেড বাই আর। দেখুন বন্ধুরা, এখানে ই টু the পাওয়ার এইখান থেকে এইটুকু আর এখান থেকে এইটুকু, দেখুন e to the power minus I K R, আর এখানে ই টু the পাওয়ার এখানে প্লাস কে আর। তাহলে আমরা এখানে ই টু the পাওয়ার আমরা e to the power x e to the power x মনে করুন এরকম আছে e to the power minus x, তাহলে এই দুটো আমরা একটা ই নিলাম আর পাওয়ার পাওয়ার যোগ করে দিব, তাহলে এক্স প্লাস মাইনাসে মাইনাস হবে এখানে মাইনাস, তাহলে এটা এটা কেটে দিলে কি e to the power zero আসবে, e to the power zero equal to আমরা কি লিখতে পারবো ওয়ান। ঠিক তেমনই এই দুটো আমাদের যোগ করে এখানে ই টু the পাওয়ার নিয়ে দুটা যদি যোগ করি তাহলে এ মাইনাস আর এ প্লাসে কেটে যায়, ই টু the power zero আসবে। আর আমরা জানি e to the power zero মানে আমরা কি লিখতে পারবো ওয়ান লিখতে পারবো। তাহলে আমি ওয়ান লিখলাম না, তাহলে থেকে যাচ্ছে কি I K divided by R. আশা করি আপনারা বুঝছেন। এখানেও একই কাজ করব। দেখুন এখানে e to the power plus I K R, এখানে e to the power minus I K R, তাহলে আমাদের কি যোগ করলে আমাদের কি এই প্লাস আর এই মাইনাস কেটে যাচ্ছে, এই প্লাস আর এই মাইনাস কেটে গেলে আমাদের জিরো আসবে। ই টু the কোনো কিছুর উপরে জিরো পাওয়ার মানে ওয়ান লেখা যায়, তো আমি আর ওয়ান লিখলাম না, তাহলে কি থাকতেছে মাইনাস I K. তাহলে এই মাইনাস আর এই যে সামনে মাইনাস, এই দুই মাইনাস আবার কি হচ্ছে এখানে প্লাস হয়ে যাচ্ছে, তাহলে কি থাকতেছে I K divided by নিচে আর। আশা করি আপনারা বুঝছেন এই পর্যন্ত। এখন দেখুন আমি এখন কি করব, তাহলে h cut divided by two M I গুণন ওয়ান ডিভাইডেড বাই আর, আর এখানে আমরা আর লসাগু করতে পারি, তাহলে I K plus I K, তাহলে h cut divided by two M I গুণন ওয়ান ডিভাইডেড বাই আর, এখানে লিখতে পারবো গুণন টু I K আর। এখন আমরা গুণ করব, তাহলে আমাদের এই টু আর এই টু কেটে যাচ্ছে, I R I কেটে যাচ্ছে, তাহলে উপরে থেকে যাচ্ছে কি এইচ কাট ইন্টু কে, আর নিচে থাকতেছে এম আর এর উপর স্কোয়ার। আশা করি এই পর্যন্ত আপনারা সবাই বুঝছেন। এখন দেখুন আমরা জানি, এখানে আবার আমরা জানি আমরা জানি K is equal to P divided by H cut, P divided by H cut. তাহলে অতএব পি is equal to আমাদের লিখতে পারবো কি এইচ কাট ইন্টু কে। এই এই এইচ কাট ইন্টু কে এর মান আমরা লিখবো পি, এইটা এখন আমরা এখানে সমীকরণে বসাই দেব। তাহলে এইচ কাট ইন্টু কে এর পরিবর্তে বসাইতে পারবো পি, আর নিচে লিখতে পারবো এম আর স্কোয়ার। আশা করি আপনারা সবাই এ পর্যন্ত বুঝছেন। এখন দেখুন আমরা কি জানি, দেখুন তো বন্ধুরা, পি is equal to আমরা জানি কি ভরবেগ ইকুয়েশন থেকে P is equal to M V লিখতে পারবো না? তাহলে পি is equal to যদি এম ভি লিখতে পারি তাহলে আমাদের P divided by M is equal to আমরা কি লিখতে পারবো, ভি লিখতে পারবো। তাহলে এখানেও ঠিক তেমনই পি ডিভাইডেড বাই এম এর পরিবর্তে আমরা কি লিখতে পারবো, ভি লিখতে পারবো। তাহলে ভি আর নিচে আর স্কোয়ার থেকে যাচ্ছে আর স্কোয়ার। এখানে ভি হচ্ছে কণার বেগ আর আর মানে হচ্ছে কণার ব্যাসার্ধ। তো যাই হোক, এটি হচ্ছে আমাদের কি সম্ভাব্যতার জন্য প্রবাহ, সম্ভাব্য প্রবাহ ঘনত্বের হিসাব। এটি আমাদের অ্যান্সার। আশা করি আপনারা সবাই বুঝছেন। তো দেখুন আমি আর একবার বুঝে দিই। আমরা জানি সম্ভাব্যতার প্রবাহ ঘনত্ব S is equal to minus I H cut divided by two M. First বন্ধনী psi star del psi minus psi del psi star. তো আমরা এখানে মাইনাস রাখবো না, তার জন্য আমরা উভয় পক্ষে লব এবং হরকে আই দ্বারা গুণ করব। আবার আই দ্বারা যদি আমি গুণ করি ডাবল I, I গুণ I is equal I square, I square সমান সমান মাইনাস ওয়ান। এই মাইনাস আর এই মাইনাসে তো আমাদের কি আসতেছে প্লাস, আর ভিতরে আমরা এখানে ডেলের পরিবর্তে d divided by dx করে রাখছি। তারপরে আমরা সাই স্টার এবং সাইয়ের মান বসাই দিছি। সাই স্টার মানে কোনো কিছু কনজুগেট মানে যদি কখনো আই থাকে তার সামনে আপনাদের মাইনাস আসবে। তো আমাদের এখানে আই আছে, তাহলে এর সামনে আমাদের কি আসতেছে স্টার থাকার কারণে আমাদের এখানে মাইনাস আসলো। আমাদের এইটুকু মান বসাই দিলাম। তারপর থেকে এখানে আর আর আছে, ওয়ান ডিভাইডেড বাই আর আমরা কমন নিলাম। তারপর এখানে থেকে যাচ্ছে কি এইটুকুই থেকে যাচ্ছে লিখলাম। এখানে ওয়ান ডিভাইডেড বাই আরটাকে সামনে নিলাম, d divided by d r e to the power আরকে আমরা অন্তরীকরণ করলে পাবো e to the power I K R into, আর যেখানে আমরা এক্স ধরলাম সেটা তো আসলে এক্স ছিল না, তাহলে ওটা আর এর সাপেক্ষে আবার অন্তরীকরণ করলে পাওয়া যাবে I K, I K লিখলাম। ওই পাশেও একইভাবে করছি। তারপরে এটা এটা মিল এখানে যোগ করলে আমাদের কেটে যাচ্ছে, জিরো আসতেছে, কোনো কিছুর উপর জিরো পাওয়ার দিলে ওয়ান হয়। সেখান থেকে আমরা হিসাব করলাম, যোগ করলাম। তারপরে এখানে দেখা যাচ্ছে যে H cut K equal to এর পরিবর্তে লেখা যাবে পি, পি ওয়ান বসাই দিলাম, P divided by M is equal to লেখা যাবে ভি, কারণ আমরা ভরবেগের ইকুয়েশন জানি P equal to M V. সেখান থেকে আমরা হিসাব করলাম, অ্যান্সার চলে আসলো। এটি হলো আমাদের সম্ভাব্যতা প্রবাহ ঘনত্বের হিসাব। আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।